আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আরেকটা নতুন ভিডিও নিয়ে এসে পড়লাম। আজকে আমি সারাদিন যা যা করব আপনাদের কাছে শেয়ার করব। এই সিজনে ঠান্ডা জ্বর ঘরে ঘরে লেগেই আছে। আমার ঘরেও ছোট থেকে বড় পর্যন্ত ঠান্ডা জ্বরে সবাই অসুস্থ হয়ে রয়েছে। এর জন্য আমরা মারা আরও সতর্ক থাকতে হবে। আজ আমি সকাল সকাল উঠে দুপুরে রান্না শেষ করা হয়েছে। বাচ্চারা এরই মধ্যে বায়না করছে যে মা আমি মাছ ভাত খাবো না। মুখের জ্বরের জন্য বাচ্চাদের অনেক কিছুই ভালো লাগে না, তার জন্য আমি কি করব ভেবে না পায়ে ঘরে যা ছিল তাই আমি বাচ্চাদের কাছে প্রেজেন্ট করলাম। ফ্রিজ খুলে দেখি চিকেন আছে, বাচ্চাদের পছন্দ মতন chicken fry আর fried rice করে দেব আমি। অলরেডি আমি চিকেন ম্যারিনেট করে রাখছি, সব কিছু এখন রেডি। এখন আমি fried রাইসটা করে ফেলবো। গাজরটা দিলে ভালো হতো, কিন্তু গাজরটাই ছিল না। দিন শেষে বাচ্চারাও খুশি, মারাও খুশি। তা দেখে মাদের কাছে যতই কষ্ট হোক কাজে, তারপরও মারা অনেক খুশি। এটা আমি আগেই ভেজে রাখছিলাম, এখন সব কিছু একসাথে দিয়ে দিব। রাইস দিয়ে দিলাম, সব কিছু একসাথে আমি মিক্সড করে ফেলবো। fried rice হতে বেশি সময় লাগে না। বাচ্চাদের আকর্ষণ করার জন্য আমি এখন প্লেটটা সাজাবো। বাচ্চারা অনেক খুশি হয়েছে। ভিডিও দেখে বুঝতে পারছেন যে বাচ্চারা কত মজা করে খাচ্ছে। সন্ধ্যা হওয়ার আগ মুহূর্ত আমি পর্দাগুলো টেনে দিচ্ছি, কেন চতুর্মুড়ে অনেক ডেঙ্গু মশা হয়েছে, তার জন্য আমি পর্দাগুলো টেনে দিলাম। আপনারা সবাই চেষ্টা করবেন যাদের বাসায় ছোট বাচ্চা আছে এই কাজগুলো করার জন্য। আজকাল সন্ধ্যায় আমি বুট বাগার দিব, তার সাথে মুড়ি চা তো থাকবে। আমি এই ভেবে আমি সকালেই বুটটা ভিজিয়ে রাখছিলাম। আমি যখন বুটটা ভিজেই বেশি করেই ভিজেই, যতটুক লাগবে আমি এতটুকুই পরিমাণ মতন নিয়ে বাগার দিব, আর যতটুকু থাকবে ওইটা আমি ফ্রিজে ডিপে রেখে দেব। কথা বলতে বলতে আমার বুট রেডি করা হয়ে গেছে। আজকাল সন্ধ্যার নাস্তা বুট আর মুড়ি। বুটের পাশে পাশে আমি চা বসায় রাখছিলাম। এই ছিল আজকের সারাদিনের ভিডিও। চা খেতে খেতে ভিডিওটা এখানেই শেষ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।